ধন্যবাদ পলাশবাবুকে। আমরা স্বর্ণদ্বীপ গাজন তীর্থ তার যে পথ চলা আজ এখান থেকে শুরু হলো, সেই দলকে যিনি এগিয়ে নিয়ে যাবেন, এই দলের মাথা হিসাবে, অর্থাৎ শিল্পীদেরও মাথা, দলের মাথা, সম্মানীয় গাজন ফাটাকেষ্ট আলিম পাইক মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার। সদ্য সবেত সম্মানিত দূর দূরান্ত থেকে আগত সমস্ত শুভ বুদ্ধি সম্পন্ন সঙ্গীত অনুরাগী দর্শক মণ্ডলী, মঞ্চে উপস্থিত সভাপতি, সহসভাপতি, প্রোপাইটার, চিতপুর থেকে আগত মিঠুদা বড় সুরকার, সম্মানীয় বেনার শিল্পী সাধনদা পলাশদা, সবার যথাযথ স্থানে আবার প্রণাম রইল। শুধু একটা কথা বলে যাই, গাজন এখন অন্য গাজন। প্রত্যেক শিল্পীর কাছে আমি নায়ক হিসাবে অনুরোধ করব, এমন গাজন করব যে গাজনটা মা ভাই বোন সবাই সপরিবারে একসাথে বসে শুনতে পারবে। আর দলের মধ্যে পলাশদা যে একটু আগে বলে গেলেন, দলের মধ্যে যদি ভুল ত্রুটি হয় দয়া করে দলের কর্তৃপক্ষ এই গৌরীপুরের একটা কমিটি থাকবে, সেই কমিটিকে সবাই জানাবে, তারা এক সপ্তাহের মধ্যে সম্পূর্ণভাবে সুস্থ বিচার পরিবেশন করবে। যদি না করতে পারে তারপরে সিদ্ধান্ত নিলে সে সিদ্ধান্ত আমরা দল পক্ষ থেকে বিচার বিবেচনা করে মীমাংসা করার চেষ্টা করব। শুধু বাড়িতে গিয়ে না শুনি ফোনে অনেক শিল্পী বলে যে গানে যাব না, এই কথাটা অন্তত স্বর্ণদেব গাজনতীর্থ না শুনি, দয়া করে এই কথাটা না শুনতে হয়। আর এই দলে একটা বড় গাছ, এই গাছের ছাওয়ায় আমাদের থাকতে হবে। এই গাছ ফল দিলে তবে আমাদের সপরিবারে চলবে। যাই হোক, রথযাত্রাকে সম্মান জানিয়ে, প্রত্যেক শিল্পীর সম্মান জানিয়ে আবার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। আর এখানে একটা অনুরোধ এসেছে আমাদের সম্প্রদায়ের তরফ থেকে, পলাশদা একটা গান গাইবে। পলাশদার গানের জন্য এখানে অনেক রিকোয়েস্ট করছে, পলাশদা একটা গান করবে। নমস্কার, এখানে আবার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, thank you, good night.
এখন আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করবেন পলাশ রঞ্জন হালদার। সনন্দা, সনন্দা, তুমি হারমোনিয়াম এসো।
যে গানের বিনিময়ে ভালোবাসাবাসি, সে গানের ছন্দে দিলে মুক্তা ঝরা হাসি, যে গানের বিনিময়ে ভালোবাসা বাসি, সে গানের ছন্দে দিলে মুক্তা ঝরা হাসি। দিবস রজনী আজও তো ভুলিনি, দিবস রজনী আজও তো ভুলিনি, প্রেমাডোরে আমি শুধু ভাসবো, হায় গো তবুও তোমায় ভালোবাসবো, হায় গো তবুও তোমায় ভালোবাসবো। যে গানের বিনিময়ে ভালোবাসা বাসি, যে গানের ছন্দে দিলে মুক্তা ঝরা হাসি, দিবস রজনী আজ তো ভুলিনি, দিবস রজনী আজ তো ভুলিনি, প্রেমাডোরে আমি শুধু ভাসবো, হায় গো তবুও তোমায় ভালোবাসবো। যদি ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সে ব্যথা নীরবে আমি সইব, হায় গো তবুও তোমায় ভালোবাসবো, হায় গো তবুও তোমায় ভালোবাসবো।
ধন্যবাদ পলাশদাকে, আজও কণ্ঠ ধরে রেখেছে। যাই হোক, অনুষ্ঠান এতক্ষণ চলছিল, যার সভাপতিত্বে সেই সম্মানীয় চন্দনবাবু, তিনি তার বক্তব্য উপস্থাপন করে সবাই এখানে শেষ করবেন।
সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকের এই স্বর্ণদ্বীপ গাজন তীর্থ আজকের জগন্নাথ দেবের জন্মদিনে আজকের উদ্বোধন হচ্ছে। আশা করব সমস্ত শিল্পীরা এবং মহিলা শিল্পী, এই পুরুষ শিল্পী সবাই মিলে দলটাকে ভালোভাবে সুষ্ঠুভাবে চালনা করবে এবং সেটা সবাই ভালো, পলাশও বলেছে, আলমও বলেছে যে যদি কিছু গণ্ডগোল হয় তাহলে নিজেদের মধ্যে বসাবসি করে নিজেদের মধ্যে মীমাংসা করে নেওয়াটাই ভালো, নাহলে দলের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হলে দলটা নষ্ট হয়ে যাবে। এই আশা করব দলটা সবাই মিলে ভালোভাবে চালাবেন, এই আশা নিয়ে আজকের আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
মধু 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 এইবার হচ্ছে আপনাদের সামনে গান গেয়ে শোনাবেন আমাদের প্রতিবেশী দল। মধু কই? হ্যাঁ ভাইয়া।
মনে রেখো আমার গান, শুধু মনে রেখো আমার গান, কত যে কথা মনে লুকোনো হয়নি তোমাকে আজও শোনানো, ও হয়নি তোমাকে আজও শোনানো। মনে রেখো আমার গান, শুধু মনে রেখো আমার গান, বলে যাই আমার গান, শুধু মনে রেখো আমার গান। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। কত আশায় কাঁদে প্রাণ, কত নীরব অভিমান, কত আশায় কাঁদে প্রাণ, কত নীরব অভিমান, বলে যায় আমার গান, শুধু মনে রেখো আমার গান, মনে রেখো আমার গান, শুধু মনে রেখো আমার গান। কত যে কথা মনে লুকোনো হয়নি তোমাকে আজও শোনানো, হয়নি তোমাকে আজও শোনানো, বলে যায় আমার গান, শুধু মনে রেখো আমার গান, মনে রেখো আমার গান, শুধু মনে রেখো আমার গান। নমস্কার, আমাদের পরবর্তী শিল্পী আসছে রানী। রানী।
ঠিক আছে, সবাই তো সব রকম গান করলো, তো আমি তো প্রেম রসিক একটু গানটা করি। তো আমি ওই সঙ্গীত টঙ্গীত পারি না, তো আমি যতটুকু পারি ওটাই অনেক। না, আমি একটা, আমরা বাঙালি, তো বাংলা থেকে শুরু করবো। তারপর শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়। সাথী ওগো সাথী, এই গান তোমাকে শুধু তোমাকে জড়াতে চায়। শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়। সাথী ওগো সাথী, এই গান তোমাকে শুধু তোমাকে জড়াতে চায়। শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়। হয়তো তোমার মনে আজ কোন রং লেগেছে, গুলি গুলি ফুল হয়ে আধ ঘুম থেকে জেগেছে। হয়তো তোমার মনে আজ কোন রং লেগেছে, গুলি গুলি ফুল হয়ে আধ ঘুম থেকে জেগেছে। কুহু কুহু কোয়েলিয়া পিয়া পিয়া ডাকে পিয়া, শুনে শুনে মন ভরে যায়। সাথী ওগো সাথী, এই গান তোমাকে, শুধু তোমাকে জড়াতে চাই। শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়। খুশির লগন কেন হঠাৎ করে চলে যায়, মনে মনে ফুল ধরে আজ যেন খুশি রচে যায়। খুশির লগন কেন হঠাৎ করে চলে যায়, এক নিমিষে কেন মধুনিশি শেষ হয়ে যায়। ওগো বধূ মধু রাতে তুমি যদি থাকো পাশে, রাতে কেটে ভোর হয়ে যায়। সাথী ওগো সাথী, এই গান তোমাকে, শুধু তোমাকে জড়াতে চাই। শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়, কথা যেন গান হয়ে যায়, কথা যেন গান হয়ে যায়।